হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন হয়েছে? আজকে আমরা শিখব উদ্দীপন এনজিও অনলাইন আবেদনপত্র লেখার নিয়ম। হ্যাঁ, অনলাইন থেকে আবেদন নিবে। আজকে আমরা শিখব উদ্দীপন এনজিও অনলাইনে আবেদনপত্র লেখার নিয়ম। এখন আমি শিখেছি যে উদ্দীপন এনজিও অনলাইন আবেদনপত্র লেখার নিয়ম। হ্যাঁ, এখানে বলছে টেবিল অফ কন্টেন্টস। হ্যাঁ, এটা হচ্ছে ডিসেম্বর 24, 2024, এটা 2024 সালে, এক বছর হতে গত বছর মিস। এভাবে আমরা মিসটা দিতে পারি। এখানে হচ্ছে টেবিল অফ এখানে টেবিল, এখানে কয়টা। আমরা আজকে শিখব উদ্দীপন এনজিও অনলাইন আবেদনপত্র লেখার নিয়ম। এটা শিখবো, শিখি। হ্যাঁ, বুঝছেন, ভালো করে মন দিয়ে কিছু শিখবো। এখান থেকে প্রিন্টটা করতে পারেন, এখান থেকে প্রিন্টটা করতে পারেন। এই যে দেখুন কত কিছু আছে। এইভাবে আমরা এখন এগুলা দেখ। চলো একটু শুরু করা যাক। উদ্দীপন এনজিও অনলাইনে আবেদনপত্র লেখার নিয়ম। উদ্দীপন এনজিও অনলাইনে আবেদনপত্র লেখার নিয়ম। এখানে বলছে 3 জুলাই 2024, এটা আজকে এটা ইয়াটা হয়েছে, এটা লিখছে বরাবর। এখানে হচ্ছে Rajshahi division manager, Dhaka BRAC NGO office Bangladesh. বিষয় জুনিয়র ম্যানেজার পদের জন্য আবেদনপত্র। জনাব বিনিয়ত নিবেদন আবেদন। এই যে গত 28শে জুন 2024 তারিখে দৈনিক ইত্তেফাক পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে আপনার ইস্যু প্রতিষ্ঠান ঢাকা ব্রাক এনজিও একজন জুনিয়র ম্যানেজার পদে লোক নিয়োগ দেওয়া হচ্ছে। উক্ত পদে আমি যোগ্যতা প্রার্থী হিসেবে আবেদন করছি। নিচের আমরা যে বৃত্তান্ত এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে দেওয়া হয়েছে, এটা আমাদের দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, প্রিন্টগুলো আমি দিয়েছি, আমি এগুলো পড়তেই থাকবো। হ্যাঁ, আরও পড়ুন। অসুস্থতার জন্য পরীক্ষার অনুপস্থিতির আবেদনপত্র লেখার নিয়ম।
আমি আশা করছি আমি নিচে বৃত্তান্ত এবং শিক্ষাগত যোগ্যতার উপর নির্ভর করে আমাকে এই চাকরিটি দিবেন এবং ইন্টারভিউ এবং কল করবেন। হ্যাঁ, কল করতে বলছে। এখন আমি এগুলা দেখতে পাচ্ছি, সবগুলি ধরনের পেতে পাচ্ছি। আমরা এখন আস্তে আস্তে পড়বো। এটা হচ্ছে জীব বৃত্তান্ত, এটা হচ্ছে জীব মানে যে এগুলো সব কিছু ধরনের, এগুলো কিচ্ছু দেয়, এগুলো সব কিছু ধরনের এগুলো দেয়। হ্যাঁ, আমরা শিখবো হচ্ছে আমরা এখন এখান থেকে আমি আবার এখান থেকে ক্লিক করছি। নাম হচ্ছে আমার নাম Taharaat bin Zihad, এটা কাটা। মায়ের নাম আসমাউল হুসনা, এটা কাটা। হ্যাঁ, এটা লিখছে। বাবার নাম মোহাম্মদ আহমদ আহমেদ, এটা বাবার নাম হচ্ছে মোহাম্মদ জিহাদ উদ্দিন জাহির। বাবার পুরো নাম হচ্ছে মোহাম্মদ জিহাদ উদ্দিন জাহির। ফুল নেম হচ্ছে Taharaat bin Zihad. হচ্ছে জাতীয়তা বাংলাদেশি। মোবাইল নাম্বারটা হচ্ছে 01785675156। বর্তমান ঠিকানা 286/4/1, পূর্ব নাখালপাড়া, আমি ঢাকায় থাকি। স্থায়ী ঠিকানা জানি না, হ্যাঁ সকলে জানি না, ভেরিফাইড অবস্থা অভিবাদী হতো। হ্যাঁ, আমি ইংলিশে শিক্ষাগত যোগ্যতা, হ্যাঁ শিক্ষাগত আমরা যোগ্যতা ভালো করে বলবো। হ্যাঁ, পরীক্ষা, এটা হচ্ছে বিষয় জিপিএ বোর্ড সাল। হ্যাঁ, এসএসসি পরীক্ষার নামটা হচ্ছে এসএসসি HSC BA MBSc, বিষয় সায়েন্স, ব্যবস্থা ব্যবস্থা ব্যবস্থা, GPA class pass, first class first class, board Rajshahi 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 Rajshahi. আমরা এখন সকলে দেখব ঢাকা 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 ঢাকা। সাল হচ্ছে 2016, 2018, 2022, 2023। হ্যাঁ, হচ্ছে অভিজ্ঞতা একটি এনজিও অফিসার এস হিসেবে 2 বছরের কাজের ব্যবস্থা অভিজ্ঞতা রয়েছে। অচন্দ্র ইংরেজি ছবি দেখা, বই পড়া এবং ভ্রমণ করা।
ভাষার যোগ্যতা ইংরেজি এবং বাংলা। অতএব জনাবের নিকট আমার বিনীত আবেদন এই যে ওপরের একটি শিক্ষাগত যোগ্যতা জীবন এবং উপর নির্ভর করে আমাকে এই চাকরির জন্য সুযোগ করে দিয়ে রাখিত করবেন। ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ, আমরা সকলকে ধন্যবাদ দিচ্ছি। এখন বলল নিবেদক মোহাম্মদ হামিদুল আহমেদ, রাংরিহ, রাজশাহী, 2 কপি ছবি, NID কার্ডের 1 কপি ফটোকপি, একাডেমিক সকল সনদের পত্রের এর সত্যায়িত করে। এভাবে একটি আবেদনপত্র তৈরি করলে যে কোনো চাকরিতে জয়েন করতে পারেন। চাকরিতে ইন্টার ভিত্তিক দেওয়ার জন্য প্রথমে আবেদনপত্র তৈরি করা হবে এবং আবেদনপত্র যদি খুব ভালোভাবে স্পষ্ট হয়, ভালো লেখা যায়, তাহলে তার আপনাকে ইন্টারভিউটি এবং জন্য কল করে দিবে। হ্যাঁ, তুমি যদি কল করতে পারো তাহলে কল করতে এটা দিবে। ইন্টারভিত্তিক তাদের মন জয় করতে পারলে তার অবশিষ্ট আপনাকে চাকরি দিবে। হ্যাঁ, আমরা বলবো এখানে হচ্ছে আরও পড়ুন NGO job application format Bangladesh ইংরেজি। হ্যাঁ, আজকে আমি সুপ্রিয় শিক্ষার্থী ভালো আছি। আজকে আমি হোমওয়ার্কটা দিচ্ছি, সকলে আমরা হোমওয়ার্কটা দিব। উদ্দীপন এনজিও অনলাইনে আবেদনপত্র লেখার নিয়ম। উদ্দীপন এনজিও অনলাইনে আবেদনপত্র লেখার নিয়ম। হ্যাঁ, সকলে এটা লিখবে, হোমওয়ার্ক করে নিয়ে আসবে। ভালো থাকো বন্ধুরা।